আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু নদীর পাড়ে ঘুরতে যাচ্ছি, ওই যে নদী দেখা যাচ্ছে। আজকে আকাশটা অনেক সুন্দর, বৃষ্টি হয়েছে একটু আগে, এজন্য চারপাশে পানি। গতকালকেও গিয়েছিলাম নদীর পাড়ে ঘুরতে। মাছ আছে, ছোট ছোট মাছ। এখানে ঝালমুড়িওয়ালা বসে আছে পাশে, ওই যে কুলফি নিয়ে যাচ্ছে। এখন আর পানি নেই, যে ট্রলার যাচ্ছে দূরে। অনেক সুন্দর জায়গাটা। এটা হচ্ছে বেলতলা খেয়াঘাট বলে জায়গাটাকে। আর একটু ওই পাশে। হ্যালো, তারপর কি খবর বলেন? আচ্ছা ঠিক আছে, বুঝছি। এখন এখানে কে যেন শাক লাগাইছে, আমরা দেখতে আসলাম, পাট শাক। ওই পাশে আরো অনেক কি কি চাষ করেছে। দূরে বাচ্চারা ফুটবল খেলছে। বৃষ্টি হওয়ার কারণে পানি অনেক বাড়ছে।
অবশিষ্টগুলো আপনাদের জন্য রেখে দেয়। খাওয়া শেষে একটু মনে পড়লো, দেখানো হয়নি। ওই একটা লঞ্চ যাচ্ছে দূরে।
একটাই একটাই এই দেন লক দেন। হাতে নেবে না, আরে কাগজ নাই, টাকাই কয় হাতে না কেমনি হাতে নিতে পারে?
আইজা মাজা ভাঙছে তোর।
মা এই যে বললা হালাই দেবো, হালাই দেবো, তুমি খেলাবো, উনি বাড়ি হালাই দেবো।
একদিকে ভালাই দেও।
আরে দুটি তো ওই তুই গেছে।
নদীর পাড়ে তো আমি আর আমার বোন দুজনে গিয়েছিলাম, কিন্তু আরো তো অনেক শব্দ আসছে যেগুলো আশেপাশ থেকে যারা ঘুরতে আসছে তাদের কথার শব্দ শুনতে পাওয়া যাচ্ছে ভিডিওতে।
হ্যাঁ, এই বললো বাদাম, আমি বাদাম দিই।
আর এই ভিডিওটা ব্রিজ থেকে, আমাদের কীর্তনখোলা নদী আর আকাশটা তো সবারই দেখতে খুব সুন্দর লাগছিল। আমি আমার নানু বাড়ি থেকে আসছিলাম, তো গাড়িতে বসে এত সুন্দর লাগছিল। আর এই ব্রিজটা তো যখন নতুন নতুন তৈরি করেছিল তখন থেকে আমি এখানে ঘুরতে যাই, আমার খুব ভালো লাগে জায়গাটা।